সবচাইতে আধুনিক যে পদ্ধতি, সেটার কথা যদি আমি আপনাকে বলি, সেটা হচ্ছে প্লাজমা প্রযুক্তির মাধ্যমে অ্যাডিনয়েডের অপারেশন। প্লাজমা প্রযুক্তিতে বা কবলেশন প্রযুক্তিতে আমরা প্লাজমার মাধ্যমে অ্যাডিনয়েড টিস্যুটাকে অপসারণ করি। এটা আসলে এক ধরনের টিস্যু মেল্টিং প্রসেস। আমরা নাকের ভিতর দিয়ে ক্যামেরা দিই এবং মুখের ভিতর দিয়ে যে কবলেশনের যে ওয়ান, যেটা দিয়ে প্লাজমা তৈরি হয়, সে প্লাজমা দিই। এরপরে আমরা অ্যাডিনয়েডটাকে আস্তে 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 মেল্টিং করে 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 পুরো অ্যাডিনয়েড রিমুভ করতে পারি। সবচেয়ে বড় সুবিধা হলো যে আপনি ক্যামেরার সামনে পুরো বড় মনিটরে অ্যাডিনয়েড দেখে দেখে অপসারণ করছেন, ফলে আপনার অন্যান্য ইনজুরির চান্স কম। অন্যতম সুবিধা হলো এই পদ্ধতি একেবারেই রক্তপাতহীন, ব্লাডলেস একটি অপারেশন, এবং এই পদ্ধতিতে অপারেশন করলে ব্যথা হয় না বললেই চলে। বাচ্চাদের তো বুঝতেই পারে না যে আমার অপারেশন।